Assalamu alaikum, Hello friends. দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটিকে দেখছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসা ও অন্তরের অন্তরস্থল থেকে শুভকামনা। হানিফ এবং শ্যামলী বাসের এক সময়কার আলোড়ন সৃষ্টি করা এই হানিফ এবং শ্যামলী পরিবহনের রেসিং দেখলে কিন্তু মানুষ আনন্দ উপভোগ করতে পারত, কিন্তু সেই আনন্দ কিন্তু এখন বর্তমানে নাই বললেই চলে। কারণ বাসের স্পিড কিংবা ড্রাইভিং কন্ট্রোল করার জন্য বিভিন্ন কোম্পানিকে বিভিন্ন ধরনের চাপ দেওয়া হয়েছিল। তো এখন আবার মনে হচ্ছে সেই চাপকে উপেক্ষা করে আপনার ভ্রমণকে আরও রোমাঞ্চকর ও আনন্দদায়ক ফিল দিতে অবশ্যই আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্য ঈদ উপলক্ষে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটি কিন্তু স্পেশাল আপনাদের জন্য উপস্থাপন করতে চলেছি। তো বন্ধুরা, আজকের এই হানিফ এবং দুই পরাশক্তি হানিফ এবং শ্যামলী বাসের দুর্দান্ত রেসিং এবং ড্রাইভিং উপভোগ করুন।